আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য কিছু কামিজ বা হচ্ছে লং, যেগুলো কামিজ স্টাইলের টি শার্ট 2 পিস এবং টি শার্ট 1 পিস আছে কিছু।
কামিজ
আর আমরা যেখান থেকে দেখাচ্ছি ওনাদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি হয়, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন ফ্যাব্রিক্স দেখেছেন, খুবই কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স। এই দেখেন স্টিচ ফ্যাব্রিক্স কিন্তু, একটু একটু টেনে দেখান ভাইয়া।
ফুল স্টিচ, আপনাদের ফুল স্টিচ, এখানে কলি দেওয়া আছে।
আচ্ছা ফুল স্টিচ, আচ্ছা কলি দেওয়া আছে,
যারা ওভার সাইজ 100 কেজি ওজনের যারা, তারা পরতে পারবে
তারাও পরতে পারবে। আচ্ছা এটা হচ্ছে কামিজ স্টাইলের টি শার্ট 2 পিস, এই দেখেন কামিজ স্টাইলের, দেখেছেন?
কামিজ স্টাইল। এগুলো স্টিচ, হ্যাঁ, ফুল স্টিচ। যাদের বডি মনে করেন 48-50 এরা পরতে পারবে।
আচ্ছা ঠিক আছে, 48-50 তারাও পরতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে পাজামাটা স্টেপের মধ্যে, দেখেন ফিতে দেয়া আছে, ওকে
এটার সাথে প্লাজো, পায়জামাটা এখানে ফিতা দেওয়া আছে, স্টিচ, ফুল স্টিচ।
ফুল স্টিচ।
এগুলো 300 টাকা সেট। হ্যাঁ,
আচ্ছা এই যে কামিজ স্টাইলের টি শার্টগুলো আছে, এগুলো হচ্ছে 300 টাকা সেট হবে।
সেট যে কোনো স্টাইল থেকে 3 সেট নিলেই এই সুবিধাটা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যে কোনো ডিজাইনের 3 সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা সেট।
আর খুচরা নিলে কিছুটা বাড়বে, আলোচনা সাপেক্ষে জেনে নেবেন।
হ্যাঁ, এই কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে, তারপরে আমরা সিঙ্গেলগুলোও দেখিয়ে দিব। দেখেছেন কামিজের স্টাইলের, এটার সাথে এই যে ম্যাচিং প্লাজো আছে, এই যে দেখেন, ঠিক আছে
এটার সাথে প্লাজো আছে ম্যাচিং করা। প্লাজো হিপ অনেক বড়, হ্যাঁ, অনেক ভারী।
ঠিক আছে, স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে এই দেখেন, এটা এক কালারের মধ্যে হালকা একটু বুকে কাজ করা আছে।
হচ্ছে এক কালার ভিতরে একটা
এটা হচ্ছে পাজামাটা, প্রত্যেকটাই ম্যাচিং এ আছে, একদম স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে সবাই পরতে পারবেন।
সিঙ্গেল প্লাজো গুলো
এখন আমরা সিঙ্গেলগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন
এগুলো হচ্ছে 180 টাকা করে,
সিঙ্গেল কামিজগুলোর প্রাইস থাকবে 180 টাকা।
180 টাকা।
আচ্ছা সিঙ্গেল কামিজগুলোর প্রাইস থাকবে 180। আপনারা বিজনেস ব্যবহার যে যেভাবে চান নিতে পারবেন, ভাইয়াদের সাথে যোগাযোগ। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন,
টেবিল ভিতরে এই যে বুকের উপরে প্রিন্ট দেওয়া আছে, সুইট ড্রিম লেখা আছে।
ওকে বুকের উপরে প্রিন্ট দেয়া আছে, এই যে দেখেন বো দেয়া আছে, ঠিক আছে, ওকে ঠিক আছে।
ডিজাইনগুলো খুবই সুন্দর, Unique design.
এই দেখেন ওকে, এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট কালার, এটারও কিন্তু 2 পিস ছিল, ঠিক আছে।
লাস্ট কালার হচ্ছে মাস্টার। জি জি, এটা একটু,
প্রাইস হচ্ছে 180 টাকা, সেট হচ্ছে 300 টাকা।
এটা হলো 180 টাকা, সেট হচ্ছে 300 টাকা।
তো আপনারা হচ্ছে হোলসেল এবং রিটেল নিতে পারবেন। নিউ তাকওয়া ফ্যাশন থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওনাদের অনলাইন নাম্বার হচ্ছে এটা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা চলে আসবেন বিশ্বাস বিল্ডার্সের লিফটের 3-এ 97 নং দোকান।
97।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।